দামটা এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা একদম অরিজিনাল সিনথেটিক জর্জেট।
কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল জর্জেটের মধ্যে।
এইটা হচ্ছে এটার পাজামাটা, সেম কাপড়, ঠিক আছে।
এই যে সালোয়ারটা, নিচেও কাজ করা আছে।
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিছে মাত্র 600 টাকা আপু।
অনলি 600 টাকা।
আজকে ধামাকাদার অফার,
মানে এটার ভিতর কিন্তু কয়েকটা গ্রেড আছে, বাট এটা এ গ্রেড ফ্যাব্রিকের ভিতরে পাবেন আপনারা মাত্র 600 টাকা।
জি একদম সলিডটা
এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস।
মাত্র 600 টাকা।
বডি কত আছে ভাইয়া?
বডি ফ্রি সাইজ 44, 42, 44, জি 38 থেকে 44 পর্যন্ত পারবেন।
আচ্ছা, সর্বোচ্চ 44 পরা যাবে, ঠিক আছে। এটা একটা কালার, এটা 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন হিট আপু, একদম নতুন, এবং সালোয়ারটা একদম big size, body free size, price same মাত্র 600 টাকা।
সবগুলো প্রিন্ট কিন্তু হিট। ওকে, price থাকবে same. ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, অনলি 600 টাকা।
যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, মাত্র 600 টাকা,
যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালেকশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, নতুন আসছে। প্রত্যেকটা প্রিন্ট দেখেন ইউনিক, খুবই স্ট্যান্ডার্ড একটা
ওকে, এটা হচ্ছে পায়জামা, এটার ভিতর এটা একটা প্রিন্ট, 600 টাকা।
প্রিন্ট। এই যে দেখেন, এই যে আরেকটা, মাত্র 600 টাকা অফার প্রাইস চলতেছে, 1050 সেল হচ্ছে, হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 600 টাকা।
এগুলো কিন্তু এখনো বাজারে 1050 করে সেল হচ্ছে, বাট আপনারা 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপরে যেটা দেখাবো এই যে মিশরি,
আচ্ছা, এখন দেখাবো মিশরীয় গাউন। এটার এত এত ডিমান্ড, মানে অনলাইনে সব থেকে ভাইরাল বর্তমানে এই মিশরীয় গাউনটা।
এই যে হিউজ ডিমান্ড, হিউজ ভাইরাল একটা প্রোডাক্ট। এইটা ওই যে পাকিস্তানি যেটা বললাম ওইটা আমাদের প্রত্যেকটা কালেকশনে হিট।
এই যে এটা হচ্ছে এটার প্লাজো কাট। প্রাইস কত করে ভাইয়া?
এই যে 600, 600 একদম পানির দাম দিয়ে দিচ্ছি,
এটাও 600। এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন লীলা ফ্যাশন থেকে, ঠিক আছে।
মাত্র 600 টাকা অফার প্রাইস চলতেছে, মাত্র 600 হোলসেল।
এটা একটা কালার, একদম অফার, লুটপাট অফার, 600 টাকা।
প্রত্যেকটার সাথে সেম চলতেছে, প্রত্যেকটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট হিট, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া।
এটার ভিতর এইটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, সবগুলো প্রিন্ট কিন্তু ওকে, এটা একটা কালার, এটাও থাকবে 600 টাকা।
হ্যাঁ, বডি পার্ট মাত্র 600 টাকা।
ওকে,
এরপরে দেখাবো আরেকটা, এরপরে আরেকটা অফার কালেকশন আছে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম ভাইরাল কিছু কালেকশন।
এটা হচ্ছে শার্ট টাইপ
এটা কিন্তু ওপেন বাটন, এখানে র্যাফেল করা, মোমেস অ্যালেক্সের ভিতরে।
মোমেসা অ্যালেক্স,
প্রাইস কত করে এগুলোর?
550।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একদম ব্র্যান্ড কোয়ালিটি পাবেন মাত্র 550 টাকা।
জি, কাপড়টা ধরেন খুবই সফট, কাপড় খুবই সফট, মাত্র 550 টাকা। প্রিন্ট গুলো দেখেন,
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। সর্বোচ্চ 42-44 পড়তে পারবেন।
44 করতে পারবেন। প্লাজো কাট, একদম বিগ সাইজ প্যান্ট দেওয়া,
এটা হচ্ছে প্লাজো প্যান্ট কাট। আসলে এটার ভিতরে বাজারে কয়েকটা কোয়ালিটি আছে, আপনারা সবসময় প্রিমিয়ামটা পেয়ে যাবেন নীলা ফ্যাশনে, ঠিক আছে।
কোয়ালিটি আছে, একদম এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটার সাথে সেম।
এটা একটা কালার। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মোটামুটি 3-4 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশালি অফারটা দেওয়া, নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ অফার চলতেছে।
এই যে দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 550 করে।
জি, মাত্র 550 অফার চলতেছে, মাত্র 550 টাকা।
এটা একটা কালার, এটাও সেম 550 টাকা। ওকে,
এরপর আমরা যেটা দেখাবো, এটা দুইটা ডিজাইন লাখনৌর।
আচ্ছা, এখন দেখাবো লাখনোর ভিতরে দুইটা ডিজাইন, ঠিক আছে।
এই যে একটা ডিজাইন দেখেন, ভাইরাল,
এটাও অনলাইন ভাইরাল, মানে ভাইরাল প্রোডাক্ট নিয়ে কিন্তু ভাইরাল মূলত কাজ করে থাকে। এটা অল ওভার কাজ করা, অরিজিনাল চায়না লিলেন।
কাজ করে থাকে। জি, কাজ করা, বডি ফ্রি সাইজ আছে,
এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে অনলি 550 টাকা।
550,
কালার আছে 6টা।
6টা কালার।
আচ্ছা, এটাও অনলি 550, মানে আপনারা 550-এ এই টু পিস পাচ্ছেন, এটা অবিশ্বাস্য একটা অফার কিন্তু।
এই যে এটা হচ্ছে পেঁয়াজি কালার মধ্যে, সবগুলো।
650 টাকা।
500
550, অনলি 550 ডিসকাউন্ট।
আচ্ছা, অনলি 550 টাকায় দেখেন, এগুলো সব ডিসকাউন্টে চলতেছে।
অফার প্রাইস দিয়ে দিচ্ছে একদম অফার প্রাইস।
এটা আমি বলবো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
প্রত্যেকটা কালেকশন আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছে।
আচ্ছা, আপনারা এত কমে দিচ্ছেন, এটা আপনার নিজস্ব প্রোডাকশন, তাই না?
নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট,
নিজস্ব কারখানা।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার।
অরিজিনাল চায়না লিলেন।
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা সরাসরি চলে আসবেন, ঠিক আছে?
জি, এই যে দেখেন কালার, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, মাত্র 550।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম, ওকে, 550 টাকা অনলি।
এই যে আরেকটা ডিজাইনে চলে আসলাম, বডি ফ্রি সাইজ।
এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, একদম ফুললি গর্জিয়াস।
হ্যাঁ, এই যে সালোয়ারের কাজ করা আছে, সেম প্রাইস 550।
এটাও সেম প্রাইস 550। কালার আছে টোটাল 6টা।
বলছি না আপু, আজকে ধামাকা অফার চলতেছে, বিশেষ করে উদ্যোক্তা ভাইয়া আপুদের জন্য এই সুযোগ।
এটা একটা কালার, মানে একদম নতুন উদ্যোক্তাদের জন্য স্পেশাল কালেকশন কিন্তু চলে আসছে 550 টাকায়, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছে।
স্পেশাল কালেকশন দেওয়া, মাত্র 550, ধামাকা অফার, মাত্র 550।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা সরাসরি ভিজিট করতে পারেন।
এই যে প্রত্যেকটা ডিজাইন ঠিক, আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি।
অনলাইনের জন্য স্ক্রিন দা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
এবং এই
এটা একটা কালার খুব সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু ভেরি সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার।
যে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নীলা।